আসসালামু আলাইকুম। সম্প্রতি React কমিউনিটিতে বড় ধরনের একটি ঝড় বয়ে গেছে। React Server Components বা আরএসসিতে একটি মারাত্মক নিরাপত্তা ত্রুটি ধরা পড়েছে, যার নাম React to Shell. এই দুর্বলতা এতটাই গুরুতর যে এর নিরাপত্তা স্কোর ছিল সর্বোচ্চ দশে দশ। আজকের ভিডিওতে আমরা জানব সমস্যাটি ঠিক কী ছিল, কেন এটি বিপজ্জনক এবং আপনি কিভাবে আপনার প্রজেক্ট সুরক্ষিত করবেন। তো চলুন শুরু করা যাক। সমস্যাটি ছিল মূলত রিয়্যাক্টের ফ্লাইট প্রোটোকলে। এই প্রোটোকল ব্যবহার করে সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে ডেটা আদান প্রদান করা হয়। ত্রুটিটি ছিল ডেটা প্রক্রিয়াকরণের পদ্ধতিতে, যাকে টেকনিক্যাল ভাষায় বলে ইনসিকিউর। সহজ কথায়, আক্রমণকারীরা সার্ভারে একটি বিশেষভাবে তৈরি করা এইচটিটিপি রিকোয়েস্ট পাঠাতে পারত, সার্ভার সেই রিকোয়েস্টটিকে বিশ্বাস করে প্রসেস করত, আর এই সুযোগে আক্রমণকারীরা সার্ভারে তাদের নিজেদের কোড এক্সিকিউট করার সুযোগ পেয়ে যেত। একেই বলে RCE বা Remote Code Execution. যেহেতু সার্ভার কম্পোনেন্টগুলো আপনার সার্ভারে সরাসরি চলে, তাই তাদের ফাইল সিস্টেম, ডেটাবেস কানেকশন সব কিছুর অ্যাক্সেস থাকে। এই দুর্বলতার সুযোগ নিয়ে একজন হ্যাকার চাইলেই আপনার সার্ভারের সংবেদনশীল তথ্য চুরি করতে পারত, ফাইল ডিলিট করতে পারত, এমনকি পুরো সিস্টেমের নিয়ন্ত্রণ নিতে পারত। তাহলে এর সমাধান কি? সমাধান খুবই সহজ, আপনার প্রজেক্টের প্যাকেজগুলোকে দ্রুত আপডেট করা। React টিম এবং Vercel Next.js এর নির্মাতা খুব দ্রুত প্যাচ রিলিজ করেছে। প্রথমে আপনার প্রজেক্ট ঝুঁকিপূর্ণ কিনা তা পরীক্ষা করতে কমিউনিটির তৈরি tool N P X React to Shell minus guard ব্যবহার করতে পারেন, অথবা আপনার প্রজেক্টগুলো যদি ভার্সেলে হোস্ট করা থাকে, I mean deploy করা থাকে, তাহলে আপনাকে সেখানে বা আপনার যদি গিটহাবে রিপোজিটরি ক্রিয়েট করা থাকে, সেখানে ডিপেন্ডেবল বট অলরেডি হয়তো আপনাকে নোটিফিকেশন দিয়েছে, ঠিক যেমন আমিও পেয়েছি। আমার এখানে বেশ কিছু হবি প্রজেক্ট রয়েছে এবং এগুলাতে আমি অলরেডি বেশ কিছু আমাকে নোটিফিকেশন দিয়েছে, তো এগুলোকে ফিক্স করতে বলতেছে। তো চলুন আমরা এখন ফিক্স করে দেখাই। আপনি আপনার ওই প্রজেক্টটাকে ইম্পোর্ট করে নেবেন যে কোনো একটা আইডিতে এবং এখানে এসে টার্মিনালে জাস্ট কমান্ড দিবেন হচ্ছে যে N P X fix react to shell next. R test করার ক্ষেত্রে এই প্যাকেজটা ব্যবহার করতে পারেন এবং এখানে জাস্ট সিম্পলি এন্টার প্রেস করবেন।
এখানে মূলত বিষয়টা ঘটতেছে এই উক্ত কমান্ডের মাধ্যমে আপনার জাস্ট যে Next.js এর ভার্সন রয়েছে সেইটাই শুধুমাত্র আপডেট হচ্ছে। এছাড়া আপনি যদি React প্রজেক্টে থেকে থাকেন, আপনি জাস্ট সিম্পলি আপনার রিয়াক্টগুলোকে রিয়াক্টের ভার্সনগুলোকে আপডেট করে নেবেন। সো আমাদের এই ইন্ডাস্ট্রিতে মূলত সিকিউরিটি আপডেট প্রতিনিয়তই আপডেট হয়, কারণ ডেভেলপাররা এক ধাপ এগিয়ে গেলে হ্যাকাররা দুই ধাপ এগিয়ে যেতে চায়।
আমাদের ইন্ডাস্ট্রি।
তো সেক্ষেত্রে নিজের অবস্থান থেকে আপডেটেড থাকুন এবং সিকিউর থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।